সালামু আলাইকুম। এই যে আজকে সকালবেলা উঠে আমার ধুন্দুলের অনেকগুলো ফুল আসছে, তো সবগুলোই পুরুষ ফুল। তো এগুলাকে সবগুলোকে সকালবেলা উঠেই পরাগায়ন করলাম। পরাগায়ন করার ফলে পরাগায়ন করলে আসলে সবজিটা নষ্ট হবে না, পচে যাবে না। কিন্তু সঠিকভাবে পরাগায়ন না হলে সবজিটা নষ্ট হয়ে যায়, এই সবজিটার টিকে না, পচে যায় বা ঝরে যায়। যেহেতু ছাদ বাগানে ওরকম ইয়া হয় না, তাই নিজ হাতেই পরাগায়ন করতে হয়। আর যেহেতু জায়গা ছোট, নিজ হাতে পরাগায়ন করলে পরাগায়নটা ভালো হয়, একদম সুন্দর ঠিকভাবে করা যায়। এমনি প্রাকৃতিক উপায়েও পরাগায়ন হয়, মাছি বা বিভিন্ন মৌমাছি দিয়ে মৌমাছি প্রাকৃতিকভাবে পরাগায়ন করে, কিন্তু নিজে হাতে পরাগায়ন করে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো। যেটা হচ্ছে একদম নিজেরটা নিজে পরাগায়ন করে দিলেন, সেক্ষেত্রে সবজি টিকার পসিবিলিটি হান্ড্রেড পারসেন্ট, সহজে নষ্ট হয় না নিজে হাতে পরাগায়ন করলে। তো ধন্যবাদ, সবাই চেষ্টা করবেন নিজে হাতে সকালবেলা নিজে হাতে পরাগায়ন করতে, তাহলে সবজিটা টিকে যাবে।